ধর্ষণের অভিযোগে জালে Youtuber. নবম শ্রেণীর ছাত্রীকে ব্ল্যাকমেল করে ধর্ষণের অভিযোগ সামনে আসে। আর এই ঘটনার পরেই জালে বাবা এবং ছেলে। পুলিশের জালে Youtuber বাবা ছেলে, অশ্লীল ভিডিও তুলে ব্ল্যাকমেল ধর্ষণের অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় রিলস বানানোর নামে রীতিমতো নির্যাতন করা হয়, এমনটাই অভিযোগ সামনে আসার এই অভিযোগ উত্তর 24 পরগনার হারোয়ার বাছরা মোহনপুরের ঘটনা।
ওকে নাচ শেখার জন্য নিয়ে যায়, বাড়িতে একা পেয়ে সায়নের বাবা ভিডিও তৈরি করার নাম করে ওকে ধর্ষণ করে। সায়ন বলে যে তুমি চিন্তা করো না, এইসব ভিডিও বানাতে গেলে এই ধরনের কিছু কন্টেন্টস তৈরি করতে হয়। ও বলে যে আমি তোমাকে বিয়ে করব বলে নাবালিকাকে সিঁদুর পরিয়ে দেয় এবং বলে তুমি আজ থেকে আমার স্ত্রী বলে ওকেও ধর্ষণ করে। ওকে আনতে গেলে ওরা বাধা দেয় আসামিরা, এবং এর মধ্যে দুজন গ্রেপ্তার হয়েছে, বাবা এবং ছেলে, বাকি দুজন অধরা।
আমরা নজর রাখবো দুর্গাপুরের দিকে। দুর্গাপুর, যেখানে বেসরকারি মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। আর এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে, আটক করা হয়েছে একজনকে। আর এবার তদন্তকারীদের নজরে 1.5 ঘন্টার সিসি ক্যামেরার ফুটেজ।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ। শুক্রবার রাতে এই মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। ছাত্রীর বাড়ি ওড়িশার জলেশ্বরে, থাকেন দুর্গাপুরে কলেজের হস্টেলে। হস্টেলের কাছে জঙ্গলে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। এই ঘটনায় এক সহপাঠী এবং আরও পাঁচজনের বিরুদ্ধে দুর্গাপুর নিউ টাউনশিপ থানায় শনিবার গণধর্ষণের অভিযোগ দায়ের করা হয়। এরপরেই ধরপাকড় শুরু করে police. শনিবার গভীর রাতে শোভাপুর থেকে গ্রেপ্তার করা হয় তিনজনকে, অপু বাউরি, শেখ ফিরদৌস এবং শেখ রিয়াজউদ্দিন। ধৃতদের থেকে উদ্ধার হয়েছে ছাত্রীর মোবাইল ফোন।
আপনারা কি অভিযোগ স্বীকার করছেন?
নো, নো,
করছেন না? কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
উনি যে অভিযোগ করেছেন সম্পূর্ণ মিথ্যা।
হ্যাঁ,
আমরা কোনো অ্যাকিউজড নয়, রেপ হ্যান ত্যান, বাস এইটুকুই জেনে নিন।
গণধর্ষণের অভিযোগের তদন্তে পুলিশের নজর সিসি ক্যামেরা ফুটেজে। শুক্রবার রাত 7:58 ছাত্রী এবং তার সহপাঠীকে ক্যাম্পাস থেকে বেরোতে দেখা যায়। রাত 8:42 মেডিকেল কলেজের ক্যাম্পাসে একাই ঢোকেন ছাত্রীর সহপাঠী। কয়েক মিনিট ঘোরাঘুরি করেন। 8:48 ক্যাম্পাস থেকে বেরিয়ে যান। 9:29-এ ছাত্রীকে নিয়ে ক্যাম্পাসে ফেরেন তার সহপাঠী বন্ধু। রাত 9:31-এ গার্লস হস্টেলে ঢুকেন ছাত্রী।
তারপরেই তার সহপাঠীদের সঙ্গে আলোচনা করে তারপরে অভিযোগ করা হয় এবং তারপরে অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রী। তাকে তার এই বেসরকারি মেডিকেল কলেজেই ভর্তি করা হয়।
কালকে থেকে একটু ভালো আছে। কালকে তো দেখা হয়েছিল কমিশনার সঙ্গে, ডিএসপির সঙ্গে।
এই মুহূর্তে কি চাইছেন আপনারা?
আমি ন্যায় চাইছি।
এই জঙ্গলে ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। জায়গাটি ঘিরে দেয় police. জঙ্গলে ড্রোন উড়িয়ে তল্লাশি চালানো হয়।
দুজন ফরেন্সিক বিশেষজ্ঞ তারা দুর্গাপুর শহর থেকে তারা এসেছেন এবং দেখতে পাচ্ছেন যে তারা একদম প্রত্যেকটা জায়গায় পুরো জরিপ করছেন। পুরো এলাকাটাকে কর্ডন করে রাখা হয়েছে এবং এই যে পরানগঞ্জ যে জঙ্গল, সেই জঙ্গল সেখানে লেজার ম্যাপিং করা হচ্ছে এবং হচ্ছে যে কোথা থেকে কতটা দূরত্ব ছিল সেই সমস্ত দূরত্ব মাপা হচ্ছে এবং কোথাও কোনো রকম নমুনা রয়েছে কিনা সেদিনকার ঘটনার, সেই ঘটনার নমুনা রয়েছে কিনা সেই গোটা বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে।
কিছু করা হচ্ছে, কিছু ভালো করে দেখা হচ্ছে। তিনজনকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে আজকে, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তদন্ত চলছে। Everything is going according to all the protocol.
ক্যামেরায় কাঞ্চন ভৌমিকের সঙ্গে অর্পণ চক্রবর্তী এবং অভিজিৎ চন্দ্র, News18 Bangla.
দুর্গাপুরে ভিন রাজ্যের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, আর এই ঘটনায় কড়া নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশকে কড়া পদক্ষেপের নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, nobody will be spared.
দুর্গাপুরে গণধর্ষণের অভিযোগ ডাক্তারি পড়ুয়াকে, আর এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখায় বিজেপি। লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বিক্ষোভ। যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বিক্ষোভ দেখায় বঙ্গ বিজেপি। রাস্তায় শুয়ে প্রতিবাদ দেখানো হয়, রাস্তায় টায়ার জ্বালিয়ে পর্যন্ত বিক্ষোভ দেখায় বঙ্গ বিজেপি। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ, দুপুরে বেসরকারি হাসপাতালে লকেট চট্টোপাধ্যায় তিনি পৌঁছে যান। জরুরি বিভাগে তালা দেখিয়ে ক্ষোভ দেখান তিনি, আর এরপরেই হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে তর্কাতর্কি, এমার্জেন্সি ওয়ার্ডের সামনেই বসে পড়েন লকেট চট্টোপাধ্যায়। পরে লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে পথ অবরোধ করা হয়। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, জরুরি বিভাগ অর্থাৎ এমার্জেন্সি ওয়ার্ডের সামনে তালা, এবং সেই তালা দেখে ক্ষোভ প্রকাশ করেন লকেট চট্টোপাধ্যায়।
পেশেন্ট মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আর সেখানে এরা আমাদেরকে কাউকে ঢুকতে দেবে না এবং কথাও বলবে না। মানে এদের অবস্থা ভাবুন।
এদের কত মেরুদণ্ড, এদের সোজা নেই, শির দ্বারা ভেঙে গেছে এদের। আমার যদি এমার্জেন্সি কোনো পেশেন্ট থাকে ঢুকতে হয়, বন্ধ কেন? কারণটা জানতে চাই।
ম্যাডাম কি চাইছেন ম্যাডাম?
এই সময় তো অড আওয়ার না। আমি দেখাবো, আমি দেখাবো।
আমরা নারীদের সুরক্ষা চাইছি, দিতে পারবেন?
কথা বলবো পারবেন? না, এক সেকেন্ড, আমি যেতে চাই। আপনি গেটটা খুলুন।
আপনি একজন ওয়ান পার্সন, আপনি যেতে চাইছেন, আপনি দেখাতে চাইছেন।
কিসের জন্য? হ্যাঁ, আমি যাবো। এমার্জেন্সি কেন বন্ধ থাকবে? আমায় বলুন, এমার্জেন্সি কেন বন্ধ থাকবে? এমার্জেন্সি কখনো বন্ধ থাকে? এমার্জেন্সি বন্ধ থাকে? police রয়েছে এমার্জেন্সির ভেতরে, আর মানুষ ঢুকতে পারবে না। police থাকবে এমার্জেন্সির ভেতরে, সিকিউরিটি থাকবে এমার্জেন্সির ভেতরে, আর সাধারণ মানুষ থাকবে না। কেন এমার্জেন্সি বন্ধ?
কারণ এর আগে বারবার বারবার ডেপুটেশন হচ্ছে, বাইরে ভেতরে পেশেন্ট আছে, এমার্জেন্সি এটা গেট আছে, এখানে প্রচন্ড এমার্জেন্সি।
কোন পেশেন্টের কোনো কিছু অসুবিধা হয়েছে?
এর আগে একটু আগেই হচ্ছিল ম্যাডাম, এর আগে বহু বহু 3-4টে ডেপুটেশন হয়েছে, যার জন্য ক্যাওস হচ্ছিল এখানে, প্রবলেম হচ্ছিল, তারা ওই গেট লক করাতে এই গেট দিয়ে ঢুকে যাচ্ছিল।
কি কি অসুবিধা হয়েছে? পেশেন্টের অসুবিধা হয়েছে? এমার্জেন্সি কখনো লক করতে নেই। আপনি আমাদেরকে বন্ধ করতে পারেন, আমাদেরকে বসতে পারেন, কিন্তু
আমরা এমনি নর্মাল টাইমে ম্যাডাম ব্লক করা থাকে না, কিন্তু সিচুয়েশন ওর একদমই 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 খোলা থাকে, 24 আওয়ার্স খোলা থাকে।
না, 24 আওয়ার এমার্জেন্সি। আপনি একজন মহিলা হয়ে বলছেন, আপনি একজন মহিলা, আপনার পেছনে মহিলারা দাঁড়িয়েছে, আপনি একটা মহিলার কি হয়েছে জানেন? এই চুপ, আপনার মহিলাদের কি হয়েছে? আর আপনি বলছেন আপনি ওদের হয়ে, আপনি এটা খুলুন, আপনি খুলে রাখুন।
না ম্যাডাম, আপনি কি কথা বলতে চাইছেন? তাহলে কথা বলুন,
দেখুন, আমরা কোনো ক্যাওস হবে না, কোনো ক্যাওস হবে না।
আমরা খুলে দেব, আমরা খুলে দেব।
আপনি ভেতরে কেন? আপনি ভেতরে কেন?
আর এরপরেই প্রতিবাদে দুর্গাপুরের রাস্তা অবরোধ করে বিজেপি। আসানসোল দক্ষিণ থানার সামনেও চলে বিক্ষোভ। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। কিছুক্ষণ আগে আপনারা দেখলেন হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে লকেট চট্টোপাধ্যায়ের তর্কাতর্কি হয়, আর এরপরে প্রতিবাদে দুর্গাপুরের রাস্তা অবরোধ করে বিজেপি, যে ছবি আপনাদের দেখাচ্ছি। আর এরপরে আসানসোল দক্ষিণ থানার সামনেও চলে বিক্ষোভ। বিজেপির পাশাপাশি কংগ্রেসের তরফ থেকেও বিক্ষোভ দেখানো হয় দুর্গাপুরে। দুর্গাপুরে কংগ্রেসের বিক্ষোভের রীতিমতো উত্তেজনা। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, প্রতিবাদে বেসরকারি হাসপাতালে বিক্ষোভ দেখান কংগ্রেসের কর্মী সমর্থকরা।
We want justice! We want justice! We demand justice! We demand justice!